সব জায়গায় নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষিয়ে চলে যায়। কিছু মানুষকে বোঝা খুবই কঠিন, মাঝে মাঝে তাদেরকে খুব আপন মনে হবে, মনে হবে সে আপনার সবচেয়ে কাছের ও নিঃস্বার্থ বন্ধু, কিন্তু তা না, তারা আসলে কাহারোর জীবনে আপন হয়ে আসে সবচেয়ে বড় ক্ষতিটা করার জন্য। তারা হচ্ছে বন্ধুরূপী শত্রু। চেহারা আর বস্তুত্ব সর্বদা মিথ্যা বলে, মানুষের আসল পরিচয় তো সময়ে বলে দেয়। দেখবেন বেশি দায়িত্ব পালন করা মানুষগুলোই একটা সময় সবার কাছে দোষী হয়। রাত হলে ভালোবাসা দেখতে স্ত্রীর কাছে আসলে আদর্শ স্বামী হওয়া যায় না। আদর্শ স্বামী হতে গেলে অসুস্থতার সময়ও স্ত্রীর পাশে থাকতে হয়। আবেগ ও ইচ্ছার মূল্য অন্যের কাছে চাওয়া বোকামি। তুমি তোমার সবচেয়ে দামি, তাই অন্যের কাছে মূল্য না খুঁজে নিজেকে আগে মূল্য দিন আর সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিন। স্ত্রীর স্মৃতিতে সিঁদুরের পরিমাণ কখনোই স্বামীর প্রতি ভালোবাসার মাপকাঠি হতে পারে না। আমি এমনও দেখেছি স্মৃতিতে অনেকটা সিঁদুর পরে, কিন্তু সে আবার পরকীয়াও করে। আবার এটাও দেখেছি স্মৃতিতে সামান্য সিঁদুর পরেও স্বামীর প্রতি আগাধ ভালোবাসা থাকে। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে ব্যস্ততা দেখায়ও না। যে তোমায় ভরসা করে তার সাথে প্রতারণা করো না, যে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। কর্তব্য পালন অনেকের সাথে যেমন সুসম্পর্ক সৃষ্টি হয়, তেমনি ভুল বোঝাবুঝিও সৃষ্টি হয়। দুঃখ একদিন ঠিকই ফুরিয়ে যাবে, কিন্তু দুঃখ দেওয়া মানুষগুলো মস্তিষ্কে আজীবন থেকে যাবে। অশ্রু না থাকলে চোখ এত সুন্দর হতো না, ব্যথা না থাকলে আনন্দের মর্ম বোঝা যেত না। না চাইলে যদি ভগবান সব ইচ্ছা পূরণ করত, তাহলে আর প্রার্থনার প্রয়োজন হতো না। মনে রেখো প্রিয়, নকল মানুষের মিষ্টি কথা থেকে আসল মানুষের রাগী কথাই ভালো। ঠিক এভাবে প্রশংসা করলে যে কোনো নারী আপনাকে কাছে পেতে চাইবে। নাম্বার 1 তার শরীর নিয়ে, নাম্বার 2 তার পোশাক নিয়ে, আর নাম্বার 3 তার সব রকম কাজ নিয়ে। যোগ্য মানুষ কখনোই অন্যের সমালোচনা করে না, যোগ্যতাহীন মানুষগুলোই অন্যের সমালোচনা করে।